আপনাদের পছন্দ হতে বাধ্য। দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নিহান। আজকে ফাইন কটনের পাঁচটা নতুন কালেকশন নিয়ে আসছি। ফেব্রিকেশনটা থাকছে ফাইন কটনের পাঁচটা নতুন কালেকশন। আপনাদের প্রত্যেকটা কালেকশন অনেক পছন্দ হবে। প্রত্যেকটা কালেকশনই আমি আজকে খুলে দেখাবো। প্রাইসটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন কালারটা দেখেন, ফাইন কটনের একদম নিউ একটা কালেকশন। আপনারা এটা সামনের অংশটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন। কটনের মধ্যে ফাইন কটনটা খুবই ভালো, খুবই সফট একটা ফেব্রিক। আপনারা সামনাসামনি যদি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। আর হাতে ধরতে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। দোকানের লোকেশন মিরপুর 11 নম্বর, মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। অবশ্যই একটিবার যোগাযোগ করে আসবেন। এটার উন্নাটা দেখা দিই আপনাদের। উন্নাটা, জামাটা এবং পায়জামা প্রিন্টটা। ও, এটার পায়জামাটা থাকছে প্রিন্টের। পায়জামাটা দেখাচ্ছি, এই যে দেখেন উন্নাটা, উন্নাটা প্রিন্টটা দেখেন। আর উন্নাটা কিন্তু থাকবে অনেক লং। আমি এটা ভাঁজ করি, ভাঁজ করলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা লং। দেখেন প্রায় জমজমের মতো লং। উন্নাটা অনেক লং, প্রিন্টটা দেখেন অনেক সফট একটা ফেব্রিকেশন। আচ্ছা, এবার পায়জামার কাপড়টা দেখেন। পায়জামাটা থাকে প্রিন্টের। এটা প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, একদম সফট কাপড়। আপনারা সামনাসামনি এটা ধরলে বুঝতে পারবেন অনেক সফট। পরের কালেকশনটা দেখেন, ব্লু কালারের মধ্যে, নিচে থাকছে এটা হাতার কাপড়টা। আপনারা জামার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। তার সামনের অংশটা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও খুবই সুন্দর একটা প্রিন্ট করা। আপনাদের অনেক পছন্দ হবে আশা করি। আর হাতার কাপড়টা দেখাই দিই, হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর, মানে প্রিন্টটা খুবই পছন্দ হবে। আচ্ছা, এবার ওড়নাটা এবং পায়জামাটা দেখাই দিই। এই যে ওড়নাটা প্রথমে খুলি, তারপর আপনারা দেখবেন। প্রাইস জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ওড়নাটার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। প্রিন্টটা দেখলে আপনাদের অনেক পছন্দ হবে আশা করি। আচ্ছা, এবার এটা পায়জামার কাপড়টা দেখেন। পায়জামাটা এরকম প্রিন্টের, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম লাইট একটা কালার। আচ্ছা, পরের কালেকশনটা দেখেন। পরের কালেকশনটা আপনাদের অনেক পছন্দ হবে, রেড কালারের মধ্যে, নিচের এটা হাতার কাপড়, এটা সামনের সাইডটা। না দেখেন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর ফেব্রিকেশনটা কিন্তু ফাইন কটনের, বারবার করে বলে দিচ্ছি। আর হচ্ছে খুবই ডিটেলসভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর যদি হাতে ধরে দেখতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এরকম একটা প্রিন্ট করা, আর নিচে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা। আচ্ছা, এবার উন্নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখে। এই যে উন্নাটা, উন্নাটা প্রথমে খুলি, খোলার পর আপনারা বুঝতে পারবেন এই উন্নাটা আসলে কতটা সুন্দর। উন্নাটা অনেক সুন্দর। আপনারা এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক পছন্দ হবে আপনাদের, সাদা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। সাইড দিয়ে এই যে এরকম একটা প্রিন্ট করা। আচ্ছা, এবার এটা সালোয়ারটা, সালোয়ারটা থাকছে প্রিন্টের, রেড কালারের মধ্যে এরকম একটা প্রিন্ট করা। আচ্ছা, এবার পরের কালেকশনটা দেখাই। আরো দুইটা কালেকশন আছে, প্রাইসটা বলে দিই। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। আচ্ছা দেখেন জামাটা, এটা একদম সুন্দর একটা প্রিন্ট করা পার্পেল কালারের মধ্যে। প্রিন্টটা দেখেন সামনে পিছনে সেম, এটা কোনো অন্যরকম প্রিন্ট নেই, একদম প্লেন একটা প্রিন্ট করা। আচ্ছা, এটার উন্নাটা এবং পায়জামাটা দেখে, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামাতেও এরকম একটা প্রিন্ট করা জামার মধ্যেই। আচ্ছা, এবার উন্নাটা দেখেন, উন্নাটা এটার অনেক সুন্দর। আর এই যে দেখেন উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা। উন্নাটা দেখলে আপনি যে কারোই পছন্দ হয়ে যাবে, অনেক সুন্দর একটা প্রিন্ট করা। সাইড দিয়ে দেখেন এখানে অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। আচ্ছা, এবার পরের কালেকশনটা দেখেন, এই কালেকশনটা আপনাদের অনেক পছন্দ হবে। এটা পায়জামা এবং উন্নাটার জন্য, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, এই জন্যই বলি শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা, আবারও বলে দিই মাত্র 1300 টাকা। ফাইন কটন, এই যে পুরো বাংলাদেশ থেকে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ থাকছে মাত্র 80 এবং 150 টাকা। আচ্ছা, এবার উন্নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই একে একে। এই যে দেখেন সালোয়ারে খুব সুন্দর একটা প্রিন্ট করা, এই প্রিন্টটা কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে আশা করি। এবার উন্নাটা দেখাই, উন্নাটা অনেক সুন্দর। এখানে যে কটা দেখালাম এর মধ্যে সবচাইতে সুন্দর উন্না কিন্তু এই যে লাস্টে যেটা দেখাচ্ছি, দেখেন ওনার প্রিন্টটা একবার দেখেন। ওনাটার প্রিন্টটা দেখলে আপনারা আপনাদের পছন্দ হতে বাধ্য। দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা। আচ্ছা, তাহলে আজকে এই কয়েকটাই ফাইন কটনের কালেকশন ছিল। সবগুলো কালেকশন দেখতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানের লোকেশন মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। অবশ্যই একটিবার যোগাযোগ করে আসবেন।